মানুষ চেনা শুরু করলে এমনিতেই বন্ধুর সংখ্যা কমে যাবে, এটাই বাস্তব। স্ত্রী চেনা যায় স্বামীর দারিদ্রতায়, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে যেমন তার দাম থাকে না, ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সে শিক্ষার দাম থাকে না। জীবনে তিনটি কথা মনে রাখবেন: যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যাবে না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না। ধোকা একজনই দেয়, কিন্তু বিশ্বাস সবার উপর থেকে উঠে যায়। পৃথিবীতে কেউ যদি আপন হয়ে থাকে সেটা হচ্ছে মা। যে ধোকা দেয় সে চালাক হইতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা না, সে বিশ্বাসী। কাউকে যদি ভালোবাসতে হয় তাহলে হৃদয় থেকে ভালোবাসুন, নিজের স্বার্থের জন্য তার কাছে ভালোবাসার অভিনয় করবেন না। আপনার অভিনয় হয়তো একটা মানুষের জীবনকে পুরো এলোমেলো করে দিতে পারে। মানুষ চিনতে শুধু মন নয়, সঠিক পরিস্থিতি দরকার হয়। তুমি যখন বিপদে পড়বে দেখবে রক্ত সম্পর্ক মানুষগুলো সবার আগে দৌড়ে যায়। সমস্যা কখনো এড়িয়ে যেতে নেই, বরং সমস্যা হলে তার মুখোমুখি দাঁড়িয়ে থাকতে হয়। মনে রেখো, সমস্যাবিহীন সাফল্য কোনো আনন্দই নেই। সব সমস্যার সমাধান আছে। গরিব হোক বা ভিখারি, তাদের সাথে কখনো খারাপ আচরণ করবে না, কারণ গরিব হতে বেশি সময় লাগে না। একবার ফ্যামিলি প্রবলেমে পড়ে দেখেন, দেখবেন দুনিয়ার কোনো কিছু ভালো লাগে না। পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর মানুষ তো সে যে তার নিজের প্রয়োজনে অন্যকে ব্যবহার করে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে ফেলে দেয়। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। চিনি আর লবণ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু স্বাদে। তেমনি মানুষ আর অমানুষ দেখতে একই রকম, কিন্তু পার্থক্য শুধু আচরণে। সময়ের সাথে বোঝা যায় কে আপন আর কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। মানুষ বড় অদ্ভুত, ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। দুনিয়া আপনার সম্পর্কে কি ভাবছে তা ভাবতে দেন। আপনি আপনার লক্ষ্যগুলোতে অটুট থাকেন, দেখবেন দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখীন হবে। বিশ্বাস আর ভালোবাসা এমন একটা জিনিস, এটার মর্যাদা সবাই দিতে পারে না। সততা একটু মূল্যবান গুণ, যা আপনি সস্তা লোকের কাছ থেকে কখনো আশা করতে পারবেন না। জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি অন্যদের নেতৃত্ব দিবে।
আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন, আর আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর একটা লাইক দিয়ে দিবেন এই ভিডিওটাতে কষ্ট করে। আল্লাহ হাফেজ।